মা ও শিশুদের সুবিধার জন্য নদিয়ার কৃষ্ণনগরে জনবহুল তিনটি বাস স্ট্যান্ড এলাকায় শিশুদের মাতৃদুগ্ধ পান করানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেখানে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে মা শিশুকে মাতৃদুগ্ধ দিতে পারবে। ওই ঘরগুলিতে মায়েদের বসবার স্থান ও পরিচ্ছন্ন পরিবেশ করা হয়েছে। পাশাপাশি ওই ঘরে পুরসভার মহিলা কর্মী রাখা রয়েছে, যারা মা ও শিশুদের সহায়তা করতে এগিয়ে আসবেন। নদিয়ার কৃষ্ণনগরের পুরনো বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড এবং কৃষ্ণনগর স্থিত করিমপুর যাওয়ার বাস স্ট্যান্ড এলাকায় এই মাতৃদুগ্ধ পান কেন্দ্রগুলি খোলা হয়েছে। সেখানে মায়েরা শিশুদের দুগ্ধ পান করাতে পেরে খুশি ব্যক্ত করেছেন।
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আমাদের দুধ খাওয়াতে বাচ্চাদের কষ্ট হতো, এখন এই সুবিধা পেয়ে আমাদের খুব ভালো হয়েছে। অন্য অন্য বাস স্ট্যান্ডও যেন আমরা চাচ্ছি আরাম যেন হয়।
মায়েদের জন্য এই ঘরটা খুব সুবিধার হয়েছে, আর স্তন্যপান করার জন্য ঘরটা সরকার ভালোই দিয়েছে।